Welcome my channel AYAN BD YouTube channel. বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পাখির ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এই পাখির ভিডিও আজকে তোমাদের মাঝে আমি উপস্থাপন করতে যাচ্ছি। বন্ধুরা এই পাখিগুলো মানুষের মতো সুন্দরভাবে কথা বলে থাকে, আর এই পাখি যারা বিক্রি করে থাকেন আমাদের প্রবাসী বাঙালি ভাইরা। বন্ধুরা আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমরা ভিডিও দেখে তোমরা কমেন্ট করবে আসলে ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। আর যাদের যাদের পাখির প্রয়োজন অবশ্যই তোমরা যোগাযোগ করলেই এই সুন্দর পাখিগুলি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম। এই যে এটারে বলে কুইকা, ঠিক আছে? আর এটা লরি বলে, আর এটারে যে টিয়া পাখি বলে, আর এটারে আমাজন এলাকার বলে, এটি কথা বলে। আর আমাদের বাসায় পাখি হইলো প্রত্যেকটা এই কুয়েতের পাখি কথা বলে। এটারে এলাকার বলে, অনেক কথা বলে। এখান থেকে দূর দূরান্ত থেকে কুয়েতিরা আরবি নিতে আসে এবং পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা, মাসরিরা, সুরিরা সবাই নিতে আসে, আমেরিকানরা শুদ্ধ আসে, সবাই নিতে আসে। এটা এলাকারন বলে, আর এটা এলোরাম বলে। এটা জোড়া, এটা মাইকিয়া, এটা মর্দা। আর এটা ডাবল এলো বলে, এটা অনেক কথা বলে। এটা ডাবল এলো বলে, এটা এলোরাম বলে এটা। আর এই পাখিটারে বলে কাজকু। এইগুলি যা আছে কালারের মধ্যে কাজকু। আর এটা এলোরাম বলে।
আচ্ছা যাক, শুনলাম তো আপনার এখানে অনেক বিভিন্ন ধরনের পাখি, এখানে সব ধরনের পাখি আছে।
সব ধরনের পাখি আছে। এটা ডাবল এলো মাগনা, এটা মাগনা আছে। আর এটারে আমাদের সব কালেকশন করি কুয়েতের কালেকশন। এটারে ডাবল ইয়া বলে, কালেক্টর বলে। আমাদের এখানে দোকানে বিভিন্ন ধরনের পাখি আসে। যত বড় বড় পাখি, উন্নত মানের দামি পাখি হয়, শুধু আমাদের এই 3 নম্বর দোকানে আসে। কুয়েতে পাখির মার্কেটে সবাই যদি বলে যে 3 নম্বর দোকান কোনটা, মনে হয় এই দোকানটার বয়স হবে প্রায় 40 বছর। এই দোকানে সার্ভিস সবাই দামি দামি পাখি আছে। এখানে কোকাটু পাখি আছে, মক্কা পাওয়া যায়, বিভিন্ন ধরনের ভালো ভালো আইটেমের পাখি আমাদের দোকানে।
আচ্ছা, 3 নাম্বার দোকান বুঝলাম। আসলে 3 নাম্বার দোকানটা এটা কোন মার্কেট বা কোন স্থানে তো বললে হয়তো।
এটা কুয়েত সুয়েত পাখির মার্কেট, সবাই এক নামে চেপে সুকজুমা চিনে এই দোকান।
আচ্ছা
সবাই আইসেন, আমরা দাম সীমিত লাভে ছেড়ে দিব, পাইকারি দামে দেওয়া হবে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেল আপনি এত সুন্দর গুরুত্বপূর্ণ একটি ইন্টারভিউ দেওয়ার জন্য। এবং আপনার পাখি, অনেক পাখির নাম অজানা রয়েছে বাংলাদেশে অনেক। আর সাধারণত আমরা বাংলাদেশে চিড়িয়াখানাতে মনে হয় এত পাখিও দেখি না যে মানে এখানে আপনাদের পাখির দোকানে যা আছে। যাক, আমাদের প্রবাসী বাঙালি ভাইরা কি আপনাদের এখানে পাখি নিতে আসে?
হ্যাঁ, প্রবাসীরা নিতে আসে, বাঙালিরা আসে, ইন্ডিয়ানরা আসে, পাকিস্তানিরা আসে, সবাই নিতে আসে। মানে আমেরিকান এমন কোনো মানুষ বাদ নেই না নিতে, বাংলা সবাই নিতে আসে।
আচ্ছা যাক, এখানে আপনার আমাদের প্রবাসী বাঙালি ভাইদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
অবশ্যই অবশ্যই বাঙালিরা ওটা কি দামে হয়ে যাবে।
আচ্ছা,
কোনো একটা পাখিতে 10-20 টাকা লাভ না করলে কি হবে? বাঙালিরা যদি শখ করে যদি পালে, আমি অবশ্যই কিনা দামে দিয়ে দেবো, সমস্যা নেই। তাহলে আসুক, আমার কথা নিয়ে শখ করে পালুক, সমস্যা নেই।
আচ্ছা, আপনাকে
তার কিনে।
আচ্ছা, যাই হোক শাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আপনার বক্তব্য তুলে ধরার জন্য। আপনার বিভিন্ন পাখির নাম বলে আপনি আপনার যে ব্যবসায়িক সম্বন্ধে যেই মানে কথা বলেন, পাখি আপনার ক্রয় ক্ষমতার মধ্যে নিতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল AYAN BD YouTube channel পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রানা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারা কেমন হয়েছে আমি জানি না।
AYAN BD channel.